হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। খুবই চমৎকার একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বিষয়টা হচ্ছে আজকে আমরা খুবই চমৎকার একটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব, একটা মিউজিক ভিডিওর একটা ইফেক্ট সম্পর্কে। তো বিগত কয়েকদিন ধরে ভিডিও দিতে পারতেছিলাম না, এই কারণ হচ্ছে একটু অসুস্থ ছিলাম, তো যে কারণে একটু গ্যাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা এই ভিডিওতে একটা গানের একটা খুবই চমৎকার এবং খুবই ছোট্ট এবং খুব একটা সিম্পল একটা ব্যাপার আমরা ক্রিয়েট করার চেষ্টা করব খুবই চমৎকারভাবে। তো সেই বিষয়টা আসলে কি সেটা একটু রেফারেন্স দেখার জন্য আমরা এখান থেকে একটু ক্রোম ব্রাউজারে যাব। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে যাচ্ছি, দেন আমি এখান থেকে ক্রোম ব্রাউজার, দেন এখান থেকে ইউটিউব, এবং আমি এখান থেকে যদি এখানে গিয়ে সার্চ করি বন্ধু আমার গাড়ির মেকানিক, ওকে। তো এই গানটি নিয়ে আমরা এর আগে একটা ট্রানজেকশন নিয়ে কথা বলেছিলাম, অর্থাৎ আমরা ট্রানজেকশনটা দেখেছিলাম পাখি গানের মধ্যে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমরা কিন্তু দেখেছিলাম যে সেখানে কিভাবে ক্রিয়েট করতে হয় এবং এটার যে প্রিসেট সেটা কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিওতে দিয়েছিলাম। আপনারা এখান থেকে যদি না দেখে থাকেন, দেখে আপনারা কি করবেন, আপনারা একটু ওই ইফেক্টটা কিভাবে ক্রিয়েট করতে হয় একটু দেখে নিলে খুব চমৎকার একটা ব্যাপার কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমরা কি করবো, এই গানটাকে যদি একটু প্লে করি, আমি এখান থেকে প্লে করলাম, একটু অ্যাড চলে আসছে, তো don't mind, ওকে। আমরা একটু অপেক্ষা করি এটা পর্যন্ত, ওকে। তো গানটা স্টার্টিং হইলো। তো মূলত আমি যে ইফেক্টটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, তো প্রায় মাঝখানের দিকে ইফেক্টটা আছে, ওকে। আমি এখান থেকে একটু দেখাই, প্লে করি আপনাদেরকে, একটু প্লে করি, আপনারা একটু খেয়াল করবেন, খুব ছোট্ট একটা বিষয় তো, একটু খেয়াল করেন। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু মিরর ইফেক্টটা কিন্তু ক্রিয়েট হলো। এছাড়াও আরও একটা জায়গায় এটা ইউজ করা হয়েছে। আমরা একটু সামনে যাই, একটু এখান থেকে মনে শুরু করা দরকার, একটু এখান থেকে শুরু করি, আমরা একটু খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন এই যে এখানেও ব্যাপারটা কিন্তু ক্রিয়েট হয়েছে। এখন যদি আমরা এই ইফেক্টটা বা এই যে ব্যাপারটা যদি আপনাদের একটু বিরলে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু একটা ব্যাপার হয়ে গেছে। তো আপনারা যারা নতুন এডিটর আছেন, তো তাদের জন্য একটু টুকটাক একটু বিষয় জানতে হবে, কারণ কথা হচ্ছে এডিটিং সম্পর্কে জানতে হলে আপনাদের টুকটাক একটু ধারণা রাখা লাগবে যে কোনো ইফেক্টের প্রতি। যখন আপনাকে কেউ রিকমেন্ড করবে যে ভাই আমি ওই ভিডিওটার মধ্যে অমুক কিছু দেখেছি, আমাদের ভিডিওতে এরকম একটা কিছু দেন, এই যে বোঝার যে ক্ষমতাটা, এটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনাদের জন্য একটু প্যারাদায়ক কাজ হয়ে যাবে বা একটু কঠিন অবস্থা হয়ে যাবে। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের যে কোনো ইফেক্ট সম্পর্কে একটু মোটামুটি একটু ধারণা রাখা উচিত বলে আমি মনে করি, ওকে। তো এর জন্য আমি এখান থেকে একটু কিভাবে ক্রিয়েট করতে হবে সেটা আমরা দেখার চেষ্টা করব প্রিমিয়ার প্রোতে, এবং এটাকে আফটার ইফেক্টসে কীভাবে করতে হবে এবং সিমিলার ব্যাপারগুলো আসলে কীভাবে আমাদের অ্যাডোবি সফটওয়্যারগুলোর মধ্যে ডাইনামিক ব্যাপারটা থাকে সেটা একটু আলোচনা করার চেষ্টা করবো, ঠিক আছে। তো প্রথমত আমি এখানে কি করবো, আপনাদের বোঝানোর জন্য একটা ফুটেজ এখানে ইনপুট করে নেব। তো সেজন্য আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়ার প্রোতে ওপেন অবস্থায় যেহেতু আসি, তাহলে দেখতে পাচ্ছি ইনপুট মিডিয়া, তো আমরা এখানে ক্লিক করে দিই। ক্লিক করার পর আমাদের ফোল্ডারে নিয়ে আসবে। তো এখান থেকে একটা ফুটেজ নেব। তো এই ফুটেজের প্রোভাইডার শামীম ভাইয়া, তো উনি যদি ভিডিওটি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ফুটেজটি পাঠানোর জন্য। এখন আমি কি করবো, আমি এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের এই টাইমলাইনে নিয়ে আসলাম। এরপর আমাদের কি করতে হবে, আমাদের এখানে একটু কালার গেট করা দরকার, যেহেতু আমাদের এটা লগে শুট করা ফুটেজ, একটু চকচকা টকটকা না হলে তো ব্যাপারটা জমবে না। আমি এখানে একটা কালার গেট করে নেই, এখান থেকে করে নিলাম, দেখতে পাচ্ছেন এটা করে হয়ে গেল। তো কথা হচ্ছে আমি এটাকে একটা প্রিসেট বানায় রাখছি, জাস্ট এটাকে একটু পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এই যে ইফেক্ট কন্ট্রোল প্যানেল যদি দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। তো যাই হোক, আমরা এটা বেসিক কারেকশন করে ফেলছি, জাস্ট একটু বোঝার জন্য যে আসলে আমরা যেন ইফেক্টটা ইউজ করলে যেন টকটকা ব্যাপারটা যেন বুঝতে পারি আর কি। ওকে, এখন আমাদের প্রথমত কাজ করতে হবে, আমাদের এই লেয়ারটাকে সিলেক্ট করতে হবে, যেটার মধ্যে আমরা যে অংশটুকুর মধ্যে এটা ইফেক্ট ইউজ করতে যাচ্ছিলাম। এখানে আসলাম, আসার পর আমরা এখানে যদি গিয়ে ইফেক্টে যাই, ইফেক্টে গিয়ে জাস্ট সার্চ করব মিরর। তো মূলত এই যে ব্যাপারটা আমরা কিন্তু বিভিন্ন মোবাইল যে সফটওয়্যারগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আমরা দেখে থাকি এক ক্লিকে হয়। এক্সাম্পল হিসেবে যদি একটু খেয়াল করেন, যেমন ক্যাপকাট আছে, তারপর কাইন মাস্টার আছে, পাওয়ার ডিরেক্টর, এই ধরনের যে সফটওয়্যারগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু আজ থেকে প্রায় বলতে পারেন 5-6 বছর আগে যে সফটওয়্যারগুলো আমরা দেখেছিলাম এডিটিংয়ের জন্য মোবাইলের, সেগুলোর মধ্যে কিন্তু এই ট্রানজেকশন বা এই ইফেক্টগুলো অ্যাভেলেবেল ছিল। আমরা কিন্তু এগুলো ইউজ করতাম। বিশেষ করে যারা ভিডিও এফেক্টস নামে একটা সফটওয়্যার ছিল, যেখানে মিউজিক দিয়ে অটোমেটিক ভিডিও করা যায়, তো সেখানে এগুলো অটোমেটিক ওভারলে হিসেবে ইউজ করা যায়। তো আপনারা যারা শুরুর দিকে যারা মোবাইল ইউজ করতেন তারা কিন্তু এই ব্যাপারটা খুব সহজে জানবেন। অ্যান্ড্রয়েড ভিট প্রো আরও অনেক ধরনের সফটওয়্যার ছিল, সেগুলো খুব চমৎকার চমৎকার বিষয় এখানে ছিল। এখন মূল কথা হচ্ছে সেগুলো ইউজ হয় না, কিন্তু আপনি যদি একটু ওই জিনিসগুলো যদি টেনে এনে এখনকার মিউজিক ভিডিওগুলোর মধ্যে টুকটাক একটু বসাই দেন, তাহলে কিন্তু খুব চমৎকার চমৎকার কিন্তু আপনি আউটপুট নিয়ে আসতে পারবেন, যেটা আপনাদের কাছে একটু পুরনো মনে হলেও খুব চমৎকার একটা ইউনিক একটা ব্যাপার নিয়ে আসবে এখনকার দিনে আর কি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে মিরর ইফেক্টটাকে এখানে সার্চ করলাম, মিরর বানানোর মনে ভুল হচ্ছে, হ্যাঁ ডিস্টর্টের অধীনে কিন্তু আমরা মিরর ইফেক্টটা পেয়ে যাচ্ছি। তো এখন আমরা কি করবো, এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমাদের এই যে ফুটেজটা আছে সেটার উপরে ছেড়ে দিলাম। তো ছেড়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু কোনো প্রকার পরিবর্তনের যে ব্যাপারটা সেটা কিন্তু আমাদের এখানে হয় নাই। এখন যদি আমরা এখানে একটু লক্ষ্য করি, দেখতে পাচ্ছি যে মিরর এফেক্টসটা কিন্তু এখানে যুক্ত হয়ে গেছে। এখন আমরা যদি এখানকার যে প্যারামিটার, যে ভ্যালুগুলো যদি একটু পরিবর্তন করি, তাহলে আমাদের ইফেক্টটা এখানে ইনক্লুড হবে আর কি। আমরা যদি প্রথমত এখান থেকে যে এটাকে যদি একটু কমাই, তাহলে যদি বাড়াই তাহলে দেখা যাচ্ছে এটা কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। এখন যদি এটাকে একটু মাইনাসের দিকে ডিক্রিজ করি তাহলে দেখেন ব্যাপারটা হয় কিনা। হ্যাঁ, মাইনাসের দিকে দিলে আমাদের ফুটেজটা এখানে ইনপুট হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি এখানে নিয়ে আসি, এই যে ব্যাপারটা হয়ে যাচ্ছে। এখন যদি প্লে করি, আপনারা দেখেন, খেয়াল করেন সেম ব্যাপারটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি, এই যে যেটা আমরা ওখানে দেখেছিলাম, ঠিক আছে। এরপর আরও অনেক কিছু করা যায়, যেটা আপনি যদি চান যে আরও ডিপ আরও যদি কিছু করতে চান সেটা করতে পারেন। যেমন ধরেন আমরা যদি এখন এটাকে যদি আমরা একটু রিফ্লেক্ট করতে যাচ্ছি, দুই পাশ দিয়ে একটু রিফ্লেক্ট করতে যাচ্ছি, এক্ষেত্রে কি করবেন, এক্ষেত্রে যে এই রিফ্লেকশনটাকে যদি আমরা এখান থেকে পরিবর্তন করি, ধরুন আমরা এখান থেকে 90 ডিগ্রি করে দিচ্ছি, 90 ডিগ্রি করে দিলাম। দেন আমরা যদি এই যে উইথ যেটা আছে 540 ভ্যালুর যেটা আছে এটাকে যদি একটু ডাউন করে দিই, তাহলে নিচের দিকে এই যে রিফ্লেকশনের ব্যাপারটা এখানে হলো, এই যে ব্যাপারটা, আর যেটাকে আমরা এই যে পানির উপর যে ইফেক্টগুলো দেই না, পানিতে যে ইফেক্টটা থাকে, আমরা কিন্তু চাইলে এটাকে কি করতে পারি, এরকম রিফ্লেক্ট করে গিয়ে মাস্কিং করে ওখানে বসাই দিয়ে একটু ভ্যালুটাকে অপাসিটিটাকে একটু এদিক সেদিক, ব্লেন্ড মোডটাকে এদিক সেদিক করলে চমৎকার একটা ক্লিয়ার একটা কিন্তু রিফ্লেকশন কিন্তু আমরা পেয়ে যাব। তো মূলত ওই যে অ্যাডভান্স যখন কাজগুলো করা হয় এভাবে রিফ্লেকশনগুলো তৈরি করা হয়। বড় বড় যে মুভি সিনেমাগুলোর মধ্যে দেখেন খুব চমৎকার দেখা যাচ্ছে, সেগুলো মূলত এভাবে করা হয়ে থাকে। ওকে, তো এখন আমরা এটাকে দেখলাম, এটা কিন্তু আমাদের এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে প্রিভিউটাকে একটু ঠিক আছে মনে হয়, প্লেব্যাক, ওকে, দেখা যাচ্ছে যে খুব চমৎকার একটা ব্যাপার হচ্ছে। আমরা একটু আলাদা টাইপের একটু করতে যাচ্ছিলাম, তো ধরুন আমরা এখানে করলাম, এবং চাইলে আরও যদি ইফেক্ট যদি আপনি দিতে চান, ধরুন আমরা মিরর ইফেক্টটা আরেকবার দিলাম, দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে এটাকে যদি একটু মাইনাসের দিকে নিয়ে আসি, তাহলে এখানে কিন্তু চারটা হইলো, দেখেন এই চারটা হয়ে গেল, দেখছেন চারটা হয়ে গেল। এখন আপনি যদি এখানে খেয়াল করেন এই যে ব্যাপারটা এখানে দেখা যাচ্ছে, খুব চমৎকার কিন্তু একটা ব্যাপার দেখা যাচ্ছে, খুব ডাইমেনশনের একটা ব্যাপার আছে। ওকে, এখন আমরা কি করব, আমরা যাচ্ছে আরও একটু ইউনিক কিছু তৈরি করা দরকার হয়, বা আরও যদি কিছু বাড়াইতে চাই, এক্ষেত্রে আমরা এই লেয়ারটাকে আরেকটা ডুপ্লিকেট করে দিতে পারি। আমরা এখান থেকে ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট করার পর একটু উপরে উঠাই দিই। উঠাই দেওয়ার পর আমরা কি করতে পারি, এই যে ফুটেজটাকে একটু এই যে জায়গাটা আছে না, এটাকে একটু মাস্কিং করতে পারি। তো মাস্কিং করার জন্য আমরা এখানে যে অপাসিটির এখানে দেখতে পাচ্ছি এই যে ক্রিয়েট ইলিপ মাস্ক, এখানে যদি ক্লিক দিই তাহলে ওই অনুযায়ী হবে। এখন যদি আপনাদের একটু খেয়াল করে দেখাই, এখানে দেখাই একটু, ওকে এখানে হয়ে গেছে। ওকে একটু বড় করে দিলাম। তো দেওয়ার পর আমরা যদি এটাকে একটু নড়াচড়া করি, একটু দেখেন এই যে এখানে চলে আসছে। হ্যাঁ, নিচের ফুটেজটাকে যদি আমরা একটু এদিকে একটু চাপাই দিই, দেখেন একটু ব্যাপারটা, একটু এদিকে চাপাইলাম বা এতটুকু দিলাম, যাই হোক আমরা একটু এটাকে একটু ছোটো করে দিই। তো এটা নির্ভর করে আপনার ক্রিয়েটিভিটির উপর, আপনি কীরকম করে চাচ্ছেন। এরপর একটু ফেদার দিলাম, একটু ফেদার দিই, তাহলে আর ব্যাপারটা বোঝা যাবে না। একটু নিচের দিকে ডাউন ডাউন করে এরকম বসাই দিলাম, দুই সাইড দিয়ে একটু দিতে পারি, আরেকটা লেয়ার নেই, নেওয়ার পর এটাকে একটু এদিকে বসাই দিই, ঠিক আছে, এদিকে দিই, ওকে। তো এটা বলতে পারেন বাংলা কাজ বলতে পারেন। তো যাই হোক, আমাদের একটু মূল উদ্দেশ্য ছিল যে আসলে ইফেক্টটা কীভাবে ক্রিয়েট হয় এটা আর কি জানানো। তো দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারটা এখানে হয়ে গেছে, খুব চমৎকার একটা ব্যাপার দেখা যাচ্ছে। কিন্তু এখন মূল কথা হচ্ছে আমরা এই ধরনের কাজগুলো কিন্তু খুব সহজেই এইভাবে করতে পারি। এছাড়াও আমরা কিন্তু আফটার ইফেক্টস দিয়ে এই ব্যাপারটা করতে পারি, খুব সহজে করতে পারি। কীভাবে করব, সেম জিনিসটাই কিন্তু ওখানে আছে। আর মূল কথা হচ্ছে একটা মজার বিষয় হচ্ছে কি, আপনি যদি অ্যাডোবি সফটওয়্যারগুলো ইউজ করে থাকেন তাহলে মোটামুটি দেখা যাচ্ছে আপনি এডিটিং যে সফটওয়্যারগুলো দেখেন ভিডিও এডিটিংয়ের জন্য, যেমন এটার সাথে কিন্তু ডাইনামিক লিঙ্ক যেমন আমরা ক্রিয়েট করি আফটার ইফেক্টসে, সেগুলোতে কিন্তু এটার সাথে ওটার কিন্তু অনেকটা মিল আছে, ইফেক্টের কিন্তু কিছু কিছু মিল আছে। এক্সাম্পল হিসেবে যদি ধরি আমরা, ধরেন আমরা এই অডিওটার ব্যাপারটা একটু খেয়াল করেন, এক্সাম্পল হিসেবে যদি একটু দেখাই, অডিওটাকে যদি আমি এখান থেকে ডিরেক্ট যদি ধরতে পারেন হলো অডিশনে নিয়ে যাই এডিট করার জন্য, আপনারা খেয়াল করবেন আমি এখান থেকে রিপ্লেস উইথ অডিশন, এই যে আপনি দেখেন আমাদের অডিশনটা একটু ওপেন হোক, দেখতে পাচ্ছেন অডিশনটা ওপেন হয়ে গেলো। তো আমাদের কিন্তু ভয়েসটা আমরা কিন্তু এখানে ডাইনামিক লিঙ্কের মাধ্যমে কিন্তু এটা ওপেন করলাম। হ্যাঁ, এখন আমরা চাইলে এখানে কিন্তু অনেক কিছু করতে পারি, অনেক কিছু বলতে পারেন, ডিসিমেল যাই হোক করেন। তো এক্সাম্পল হিসেবে কোন কোন জিনিসগুলো আপনারা ওটার মধ্যে পাবো বা সিমিলার কিছু পাবো, আমি বলেছিলাম যে সিমিলার ব্যাপারটা আবার আছে। ধরুন আমরা এখান থেকে ইফেক্টে যাই, দেন দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছি নয়েজ রিডাকশন, দেন দেখতে পাচ্ছি ডি নয়েজ। এখানে যদি ক্লিক করি, এই যে প্যালেটটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সেম জিনিসটা কিন্তু আমরা প্রিমিয়ার প্রোতের মধ্যে পাচ্ছি। যেমন আমরা যদি এখানে গিয়ে লিখি ডি নয়েজ যেটা আমরা ব্যবহার করে থাকি আর কি, এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে বসাইলাম। বসানোর পর আমরা যদি এখান থেকে এই যে এখানে এডিটে ক্লিক করি, এখানকার যে প্যালেটটা আমাদের অডিশনের যে প্যালেটটা প্রায় সেম, মানে একই জিনিস। এরকম ছোট ছোট টুকটাক যে ইফেক্টগুলো আছে যেগুলো অ্যাডভান্সের মধ্যেও পড়ে আবার অ্যাডভান্সের মধ্যেও পড়ে না, এই জিনিসগুলো আপনি সেম জায়গাতে পাবেন। আপনি প্রিমিয়ার প্রোতেও পাবেন, আবার আফটার ইফেক্টসের মধ্যেও পাবেন। এখন যদি আমি এখান থেকে এই ফুটেজটাকে যদি নিয়ে যাই, আপনাদেরকে তো দেখাই সিমিলার কিছু কিছু জিনিস পাবেন। যেমন আমরা এখানে কালারটা করছি, সেম কালারের প্রিসেটটা ওখানে শো করবে। দেখেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, ইফেক্টটা এখান থেকে কেটে দেই, এই যে মিরর ইফেক্টটাকে কেটে দিলাম, কেটে দিলাম, ওকে কেটে দিলাম। এখন যদি এখান থেকে আফটার ইফেক্টসে নিয়ে যাই, সরি আমরা এখানে না, আফটার ইফেক্টস কম্পোজিশন। তো মূলত ব্যাপারটা আসলে বুঝতে পারছেন যে আসলে কিভাবে ক্রিয়েট হয়েছিল। আমরা যদি আবার একটু মিররে খেয়াল করি, দেখতে পাচ্ছেন ই মিরর, জাস্ট একটু ভ্যালুগুলা দুইবার তিনবার কপি করে বসাইলেন, হ্যাঁ, চমৎকার একটা ব্যাপার হয়ে গেল। তো আরেকটা ম্যাজিক্যাল একটা ব্যাপার আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আফটার ইফেক্টসে, বা এখানে হয়তো যেহেতু আফটার ইফেক্টস ওপেন হচ্ছে, আফটার ইফেক্টসে দেখি, যেহেতু মাথায় এখানে চলে আসলো কেন জানি যে এই ব্যাপারটা একটু দেখানোর চেষ্টা করি। ওকে, আমাদের কিন্তু প্রজেক্টটা এখানে চলে আসলো এবং এখানে দেখতে পাচ্ছেন লুমেট্রি কালারটা, এখানে আমরা যে কালারটা ওখানে অ্যাপ্লাই করেছিলাম না, সেম কালারটাই কিন্তু এই যে এফেক্টস প্যানেল এখানে চলে আসছে। তার মানে এখানে ওখানে সেম জিনিসটাই আছে, ঠিক আছে। ওকে, তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে হইলো। এখন আমরা যদি এখানে ইফেক্ট অ্যান্ড প্রিসেটে যাই এবং সেম যদি ইফেক্টটা এখানে যদি একটু সার্চ করি, তো ভিডিওটা একদম যারা নতুন তারা একটু কন্টিনিউ করলে মোটামুটি হয়তো বা একটু তথ্য পাই যেতে পারেন আর কি। তো যাই হোক, এখন আমরা এখানে লিখলাম মিরর, মিরর লিখলাম, তাহলে দেখতে পাচ্ছি ডিস্টর্টের অধীনে কিন্তু মিরর ইফেক্টটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা। কিন্তু আমরা যদি এখান থেকে প্রিমিয়ার প্রোতে যাই, আমরা কিন্তু এখানে পাচ্ছি হলো মিরর। আমরা যদি এখানে লিখি মিরর, হ্যাঁ মিরর, হ্যাঁ দেখতে পাচ্ছেন ডিস্টর্টের অধীনে কিন্তু পাচ্ছি। তো তার মানে আমাদের এই ধরনের টুকটাক যে বেসিক কাজগুলো একটা সফটওয়্যার দিয়ে করা যাবে। আর যদি অ্যাডোবি কখনো যদি একটু মাথায় নেয় যে অডিশন তারপর আফটার ইফেক্টসের যে ফিচারগুলো আছে এগুলো মার্জ করে একটা সফটওয়্যার যদি বানায়, যেমন দাভিঞ্চি রিজলভের মতো যদি বানায়, তাহলে একটা মাস্টারপিস একটা সফটওয়্যার হবে আমি আশা রাখি। তো কারণ কথা আমার মনে হয় এরকম, যদি এরকম আমাদের কিন্তু কাজ করতে আলাদা আলাদা সফটওয়্যার ইউজ করা লাগে বা আলাদা আলাদা সফটওয়্যার কিন্তু ইনপুট করা লাগে, তো সেটাকে যদি মার্জ করে একটা সফটওয়্যারের ভিতরে যদি থাকতো খুবই কিন্তু আমাদের জন্য ভালো হইতো। এতে করে কি হয়, আমাদের একটু সফটওয়্যারের জন্য হ্যারাসন প্যারাসন খাওয়া লাগে, সিস্টেম ড্রাইভ ফুল হয়ে যায়, দেখা গেছে অনেকগুলো একটু বলতে পারো অনেক ধরনের সমস্যা হয়ে যায়, এটা হয়তো ওটা মেলে না, ভার্সন মেলে তো এটা মেলে না। যাই হোক, এজন্য যদি একটু অ্যাডোবি সফটওয়্যার যদি একটু চিন্তা করে, আমার মতে আর কি, কে কি মনে করতে জানি না, আমার মতে যদি সবগুলো সফটওয়্যার মিলে যদি একটা হইতো, যে এখানে যেমন ট্যাব অনুযায়ী থাকতো, আফটার ইফেক্টসের ফিচার, অডিশনের ফিচার, তারপর ধরেন আপনাদের প্রিমিয়ার প্রো এডিটিংয়ের যে ব্যাপারটা, প্যানেলটা, এরকম মিলাই ঝিলাই যদি একটা ট্যাব ট্যাব দেওয়া থাকতো, খুব চমৎকার একটা ব্যাপার, যেমনটা আমাদের দাভিঞ্চি রিজলভের মধ্যে আছে, কাট, কালার, ফিউশন, ডেলিভারি, এরকম ব্যাপারটা দেওয়া থাক উচিত ছিল। যাই হোক, বেশি বেশি করে ফেললাম আর কি মনে হয়। তো যাই হোক, এখন আমরা এটাকে একটু ইউজ করি, এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিলাম, কোনো পরিবর্তন হয় না, সেমভাবে আমরা কিন্তু এখানে এই যে ব্যাপারটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা বিষয় হচ্ছে অ্যাঙ্কর পয়েন্টটা এখানে দেখা যায়, তো আমরা এখানে চাইলে একটু ম্যানুয়ালি এইভাবে এইভাবে করতে পারি, ঠিক আছে। আফটার ইফেক্টসে করলে কিন্তু অনেক ভালো সুবিধা পাবেন, আপনি চাইলে এখানে আপনার ইচ্ছা মতো আপনি লড়াচড়া করতে পারবেন, এইটা জিনিস আপনি একটু ভালো পাবেন, ঠিক আছে। ওকে, তো এখন এখানে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখানে আরও অনেক কিছু করতে পারবেন, যেমন ধরেন মিরর ইফেক্টটা যদি আরেকবার দেই, ধরেন আমরা এখান থেকে আমরা চাচ্ছি যে এটা তিনটা করবো, তিনটা করতে গেলে আমরা এখান থেকে চাইলে আরও একটু এই যে এদিক এদিক থেকে মনে হয় এই যে তিনটা হইলো মনে হয় নাকি, যাই হোক আর কি এভাবে হইলো। আমরা চাইলে এটার যে ডিরেকশনাল ব্যাপারটা আমরা যদি এখান থেকে 30 ডিগ্রি বা 15 ডিগ্রি অ্যাঙ্গেলে করে দেই, হইতেছে। আপনাদেরকে তো একটা জিনিস দেখানোর কথা বলেছিলাম, তো আমি এখান থেকে যদি 30 ডিগ্রি করে দেই, তারপর এটাকে আর একটা কপি করলাম, ধরুন আমরা এখান থেকে 60, তারপর হলো 90, তারপর 120, হ্যাঁ, তারপর 180। ওকে, একটা রাউন্ড কিন্তু একটা ব্যাপার হইলো এখানে। এখন যদি আমি এখানে একটু প্লে করি, আপনারা খেয়াল করবেন এখানে খুব চমৎকার একটা কিন্তু টেক্সচারের মধ্যে একটা ব্যাপার ক্রিয়েট হইলো, আপনারা একটু খেয়াল করবেন, আমি এখানে থার্ড করে দিচ্ছি। তো এটা দেখে আমার একটা স্মৃতি মনে পড়ে গেল। তো আমরা যখন ওই যে 2014 বা এটা টাইপের যখন ওই যে উইন্ডোজ এক্সপি যখন খুবই জনপ্রিয় ছিল, তো ওখানকার যে আপনারা দেখবেন ওখানকার যে এই যে অডিও প্লেয়ারটা ছিল, ওখানকার যে ভিজুয়ালাইজারটা ছিল, এই ধরনের কিন্তু ব্যাপারটা ছিল। এটা কিন্তু আমরা তৈরি করতে পারব। এভাবে কিন্তু চাইলে আমরা কিন্তু এই যে যে কোনো ভিডিও দিয়ে আমরা কিন্তু চাইলে এই ধরনের অডিও ওয়েবের যে ব্যাপারটা সেটা কিন্তু ক্রিয়েট করতে পারি। এটা কিন্তু খুব চমৎকার। এটা আপনারা চাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করতে পারেন বিভিন্ন ভিডিওর এরকম করে তৈরি করে। তো এটা নিয়ে আমরা একদিন একটা বিস্তারিত জানবো যে আসলে এটা দিয়ে কীভাবে আর কি করা যায়। তো জাস্ট একটু মনে হইলো বিধায় স্মৃতিচারণ করলাম, নস্টালজিক ব্যাপার, তাই হোক, তারপরে এটা মনে হইলো যে এটা তো এইভাবে ক্রিয়েট হয়, তো সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে মূলত এইভাবে এটা জিনিসটা ক্রিয়েট হয়। তো এক্সপির যে অডিও প্লেয়ারের যে ইন্টারফেসটা ছিল সেম জিনিসটা কিন্তু এভাবে ছিল। খুব চমৎকার চমৎকার একটা অ্যানিমেশন চলে আসতো, এটা অনেক আকর্ষণীয় ছিল। আপনারা যারা যখন ওই যে লোডের যারা দোকান ছিল ওনাদের এই জিনিসগুলো খুবই অ্যাক্টিভ বলতে পারেন। আমি প্রায় নিয়মিত ওনাদের দোকানে যাইতাম, ওনাদের দোকানে শুধু এটা দেখার জন্য যাইতাম নতুন কি আছে কিনা, নতুন কিছু দেখায় কিনা। এটা খুবই চমৎকার একটা বিষয় ছিল 2014 সালের ওই দিকে সম্ভবত। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো মূলত আশা করি আপনারা ব্যাপারটা এখানে খুব সহজে বুঝতে পারছেন যে ইফেক্টটা আসলে কি। খুবই নর্মাল ব্যাপার, জাস্ট কিছু কথা বলে ফেললাম যাতে করে আপনারা যেন একটু ক্লিয়ার হতে পারেন যে না এই জিনিসটা এটা। তো ওকে, আপনারা যদি ভিডিওটি কন্টিনিউ করেন আশা করি আপনারা বিষয়গুলো একটু বুঝতে পারছেন। জাস্ট এডিটিংটাকে একটু সহজভাবে নেওয়ার চেষ্টা করেন, জাস্ট একটু বোঝার চেষ্টা করেন যে আসলে আমরা কি করতে চাচ্ছি। এটাকে যদি একটু ফোকাস করতে পারেন, সময় দিতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। আমি এতটুকু প্রত্যাশা রাখি। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। তার চেয়ে বেশি যদি সমস্যা হয়ে থাকে আমাদের গ্রুপ আছে, সেখানে যদি আপনারা জানাইতে পারেন, সেখানে যদি সমাধান না পান আমাকে পার্সোনালি নক করতে পারেন। আমি যতটুকু জানি, আমার না হলে আমার ওস্তাদ আছে আর অনেকজন আছে, তাদেরকে হেল্প নিয়ে আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী আর কোনো নতুন কোনো tutorial পারপাসে। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।